নমস্কার, the jobs zone চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। প্রতিদিন নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি বীরভূমের ICDS result সম্পর্কে। যারা 2023-এর ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছিলেন, ভিডিওটি তাদের জন্য। দয়া করে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। যেহেতু ভোটের পর্ব জুনের ফার্স্ট উইকেই শেষ হয়ে যাচ্ছে, তাই ভোটের আগেই ICDS পরীক্ষা খাতা দেখা কমপ্লিট হয়েই গেছিল প্রায়। তাই সম্ভবত জুলাইয়ের ফার্স্ট উইকে ICDS result বের হতে চলেছে। দেখুন, রেজাল্ট বেরোনোর পরপর খুব তাড়াতাড়ি ইন্টারভিউয়ের পর্ব শেষ হয়ে যাবে। তাই দেরি না করে আপনারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করুন। ইন্টারভিউয়ের মার্কস শুধুমাত্র 10 মার্কস। birbhum জেলার যেহেতু মডারেট লেভেলের কোশ্চেন করা হয়েছিল, তাই কাট অফ 65 থেকে 70-র মধ্যে জেনারেল, 55 থেকে 60-র মধ্যে ওবিসি বি এবং 50 থেকে 54 ওবিসি এ এবং এসসি এসটিদের জন্য 42 থেকে 48 এই নম্বর পেয়ে থাকলে আপনারা এখন থেকেই প্রস্তুত শুরু করতে পারেন। পরবর্তীতে সবার প্রথম আপডেট পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ।